মুখ্যমন্ত্রীর নির্দেশের পর থেকেই নড়েচড়ে বসেছে রাজ্য প্রশাসন। দিকে দিকে চলছে cctv লাগানোর কাজ। গতকাল অর্থাৎ বুধবার থেকেই কাঁকসা থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় ও রাস্তার মোড়ে cctv লাগানোর কাজ শুরু হয়েছে। এদিন প্রায় 150টি ক্যামেরা লাগানো হয়। দুর্নীতি রুখতে ও দুর্ঘটনা আটকাতে এ ধরনের পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছে মানুষ। আগামী দিনে যে কোনো অপরাধ রুখতে ও দ্রুত পদক্ষেপ নিতে অনেকটাই সুবিধা হবে পুলিশের।
থানার আন্ডারে হচ্ছে রক্ষিতপুর ওই সাইড থেকে টোটাল মলানদিঘি, এইদিকে আপনার মুচিপাড়া, মুচিপাড়ার আগের থেকে মলানদিঘি টোটাল এরিয়া পড়ছে, আড়া মোড়, আড়ার থেকে NSHM college, NSHM মোড়, শিবতলা মোড়, এই মোড়গুলো সব লাগানো হচ্ছে। 150টা মতো আছে এখন।
কবে থেকে কাজ শুরু করলেন?
কাজ মোটামুটি হয়ে গেল দিন 10-15 দিন ধরে চলছে, আরও লাগবে দিন 10 মতো। আর 10 দিন, 10-12 দিনের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম অয়ন।
ব্যুরো রিপোর্ট, সঠিক তথ্য।